হাওড়া ডোমজুড় বাঁকুড়া এলাকায় একটি চট কারখানায় বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। সকাল 8টা 15 মিনিট নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা নজরে আসে স্থানীয়দের। জুট সামগ্রী মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে কারখানার ভেতরে। যদিও প্রশাসন সূত্রে এখনও কোনো হতাহতের ঘটনার খবর নেই সেখানে। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করছেন। বাঁকুড়া থেকে শেখ হাবিব, JBP news Bangla.
ভাই মানে আমাকে আগে দেখাবে নাকি?
তো কি হয়েছে? ভালো তো।
দাদা, এখানে কিসে আগুন লাগে?
এই এখানে যত সব ইনলিগাল প্লাস্টিক বস্তা এইসব মাল জড়ো করে রাখছে, কোনো নিয়ম নেই, যে যা ইচ্ছা করছে, সমস্ত দাহ্য পদার্থ, সমস্ত দাহ্য পদার্থ এইসব এর জন্য এই পুরো এলাকাটা এখানে ডিস্টার্ব হচ্ছে। মানে একটা একটা মানে এক যে কোনো মুহূর্তে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
চটের কারখানা কার?
চটের ঘটনা, সামনে একদিন ভদ্রলোকের চটের কারখানা, চটের কারখানা তো বটেই, প্লাস এইসব যত, হ্যাঁ কোম্পানির নাম বলতে পারবো না, ভদ্রলোকের পাশেই বাড়ি, কিন্তু এইখানে এই যত প্লাস্টিকের গুদাম হয়ে আছে এইগুলো একদম শেষ করে দিচ্ছে এলাকাটা।
কি কোম্পানি? কি কোম্পানি? এর আগেও তো দুটো আগুন লেগে,
এর আগেও ছোটোখাটো আগুন লেগেছে, কিন্তু এত বড়োভাবে ডিজাস্টার হয়নি এর আগে।
এটা কিসে কারখানা?
এটা চটের কারখানা আছে, এখানে চটের কারখানা, মানে প্লাস্টিক কাবাডি, প্লাস্টিকের বস্তা, মানে সমস্ত জিনিস দাহ্য পদার্থ, পর পর পুরো এলাকাটা জুড়ে এই ব্যবসা চলছে, কোনো রকম নিয়ম নীতির তোয়াক্কা না করে।
এর আগেও দুটো আগুন লেগেছিল তো ভিতরে।
হ্যাঁ, এর আগেও আগুন লেগেছে, সেটা অল্পের ওপর দিয়ে হয়েছে, এবারে তো বিশাল বড়োভাবে হচ্ছে। মাঝখান থেকে এখানে সমস্ত কারখানা বন্ধ করে দিতে হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বাঁকড়া ঝিলপাড়া।
আপনি এখানে কে?
আমি এই কারখানা, এই ইঞ্জিনিয়ারিং কারখানার মালিক, রামচন্দ্র সাঁতরা।
আপনার নাম? এখানে যে আগুনটা লেগেছে,
বলবো অবস্থা, এই যে আগুনটা লেগেছে এটা পাড়ার ভেতরে ঘেরার মধ্যে বলে ঠিক আছে, এই বাইরে যে পজিশন আছে দেখছেন চারিদিকে বস্তা ছড়িয়ে আছে, যদি একটা আগুন লেগে যায় পুরো পাড়াটার অবস্থাটা কী হবে, কীভাবে বাঁচাবে? ব্র্যাকেট প্রায় পানির গাড়ি আসতে আসতে টাইম লাগছে এক ঘন্টা, তার মধ্যে সব
আগুন কি ধরিয়ে দিচ্ছে না লেগে?
ধরিয়ে দিচ্ছে না, লেগে যাচ্ছে অটোমেটিক, হয়তো ফ্ল্যাশ হয়ে লেগেছে, যাই হোকভাবে লেগেছে, কীভাবে লেগেছে কেউ জানে না, এটা তো বলা যাবে না কীভাবে লেগেছে, কিন্তু লেগে যে কোনো সময় লেগে যেতে পারে।
এর আগেও তো দুটো আগুন লেগেছিল, এর আগে তো কিছুদিন আগে।
এর আগে হ্যাঁ সে একটু আগে লেগেছিল। এইগুলো একটু, এটা কিসে লেগেছে সেটা বলা যাবে না, আমরা তো জানি না, আমরা তো স্টাফ না।
তো এটা কিসে আগুন লেগেছে?
চটের কারখানা লেগে গেছে, ফ্ল্যাশ হয়ে ইলেকট্রিক সাপ্লাই ফ্ল্যাশ হয়ে বা কোনো কারণে লেগে গেছে, সেটা তো বলা যাবে না কীভাবে লেগেছে, কিন্তু এটা তো পাড়ার ভেতরে একটা জনসাধারণের মাঝখানে এসব কারবার করা যায় না, এটাকে রুখবে কে? এর প্রতিবাদ করতে গেলেও তো কোনো কাজ হয় না।
আপনি এখানে,
আমি এখানকার বাসিন্দা,
এটা কোন জায়গা?
এটা বাঁকড়া ঝিলপাড়া, হাওড়া বাঁকড়া ঝিলপাড়া।
আপনার নাম?
আমার নাম মীর মুর্শেদ আহমেদ।
पानी मारते रहा, इसको बांधना।
এগুলো গরম হয়ে যাচ্ছে।
সরে যেতে বলছি তোদেরকে, শুনতে পাচ্ছিস না?